আমার বাসার মানি প্লান্টগুলো এত হেলদি কেন, এগুলোর যত্ন কিভাবে করি, আর এত এত অর্কিড কিভাবে রেখেছি, এগুলোর যত্ন কিভাবে করি, আপনাদের সকল প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটা করেছি। আশা করছি আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটি vlog শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। মিষ্টি রোদ, গুড়ি গুড়ি বৃষ্টি, এই নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আজ আমাদের সাপ্তাহিক ছুটির দিন, মানে একটু প্ল্যান থাকে হয়তো বাচ্চাদের নিয়ে বাইরে যাব কিংবা নিজেদেরও অনেক কাজ থাকে। তো সেই সুবাদে বারবার উকি ঝুঁকি মারছিলাম কখন একটু রোদ উঠে কখন একটু বের হব। আসলে আগে থেকেই প্ল্যান ছিল আজকে সকাল সকাল নাস্তা খেয়ে বাচ্চাদেরকে নিয়ে বের হব, তবে বৃষ্টির কারণে আর সেটা হলো না। তো ভাবলাম পরে যেহেতু রোদ দেখাচ্ছে এখন কিছু কাজ সেরে নেই, পরে যদি সুযোগ হয় তাহলে বের হতে পারবো। সকালে যেহেতু বের হতে পারিনি, বাচ্চারা না খুব মন খারাপ করেছিল। তো ভাবলাম যে ওরা কেক বানাতে পছন্দ করে, ওদের সাথে নিয়ে আমি কেকটা বানাই। ওরা আজ এতই বেশি আপসেট যে মানে আমার সাথে আর কাজ করবে না। তো কি আর করা, আমি সরাসরি বড় একটা কেক বানিয়ে নিয়েছি। বড় কেক যেদিনই আমি ব্লগে শেয়ার করি দেখা যায় সেদিন একটা কমন প্রশ্ন আসে বা একটা না একটা প্রশ্ন আসবেই যে আপু এই বড় কেকটা ভিতর থেকে নষ্ট হয়ে যায় না কিংবা কাঁচা থেকে যায় না। আসলে সেরকম কিছু হয় না। যেমন আমি তো এইভাবে বড় করে কেক বানাচ্ছি আমার যতটুকু মনে আছে দু হাজার দশ সাল থেকে, কারণ আমার বাসায় কম বেশি মেহমান হয়, তো একসাথে বানালে আমার জন্য সুবিধা। তো কখনো নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। আসলে হয় কি, এক একটা চুলা বা এক একটা ওভেনের না সিস্টেম এক এক রকম। তো আপনারা করবেন কি, প্রথমে ছোট ছোট কেক বানিয়ে ওসব চুলার আন্দাজটা বুঝে নেবেন, তারপরে আপনারা বানাবেন। যেমন আমি লন্ডনে আসার পর তিনটা বাসা চেঞ্জ করেছি, তিনটা বাসার চুলায় যে ওভেনগুলো থাকতো ওটার না তিনটার তিন রকম টাইমিং ছিল, তিন রকম সিস্টেম ছিল। তো আমি করতাম কি, কিছুদিন ছোট ছোট করে বানাতাম, যে প্রবলেমগুলো হতো ওগুলো আগে আয়ত্ত করে নিতাম, তারপরে হচ্ছে বড় সড়ো করে বানাতাম। টুকটাক হাতের কাজ শেষ করে জাফিরাকে আর একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, হাসানোর চেষ্টা করছিলাম। ওকে আসলে বলছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, চলো আমরা আজকে খিচুড়ি রান্না করে খাই, যদিও আজকে আমার রান্না করার কোনো প্ল্যানই ছিল না। আর বলছিলাম যে তোমাদের পছন্দের খিচুড়ি রান্না করব, গরুর মাংস দিয়ে খাবে, আর আল্লাহ যদি আমাদের তৌফিকে রাখেন তো আমরা রান্নার শেষে আলো হলে বা রোদ হলে আমরা মার্কেটে যাব। আসলে ওরা বাচ্চা মানুষ তো, ওরা এমনিতেই দেখা যায় ঘরবন্দি থাকে, বিশেষ করে আমাদের এখানকার ওয়েদার তো খুব একটা ভালো না, আর শীতের সময় দেখা যায় আমরা খুব একটা কোথাও যাইও না। তো কোথাও যখন ওদেরকে নিব বলি, ওরা না খুব অপেক্ষা করে থাকে আর প্ল্যান বানাতে থাকে।
তো যাক, শেষমেশ সে হেসেছে। আর সে যখন হাসবে তখন আয়াতকেও হাসাবে, আর যদি তার মন খারাপ থাকে সে নিজেও কান্না করবে, মন খারাপ করবে, আর আয়াতেরও মনটা ভারী করতে থাকবে। তো যাক, এ ফাঁকে আমি যেটা করেছি, বাসায় গরুর গোশটা ছিল, আমি ডিফ্রোস্ট করে রান্না করেছি, খিচুড়িটা রান্না করেছি। আর রান্না যেহেতু করেছি, রাতের জন্য একটা সবজি তরকারি রান্না করেছি, যেহেতু দুবেলা আসলে খিচুড়ি মানে আমি খেতে পারবো না। তো এর মাঝে ঝটপট রান্নাটা শেষ। ছুটির দিনগুলোতে বাড়তি কাজের পাশাপাশি না আমি এই গাছগুলোর একটু যত্নার্থী করার চেষ্টা করি। আর আজ যেহেতু খাবারগুলো বানাচ্ছিলাম গাছের জন্য, ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি, কারণ ভিডিওর মাঝে মাঝে যখন গাছগুলো দেখায় আপুদের প্রশ্ন থাকে যে আপু তোমার গাছগুলো এতটা হেলদি কেন। তো এই যে দেখেন, এখন যেহেতু আমাদের এখানে মার্চ এপ্রিল চলে এসেছে, এই কয়দিনে যে পাতাগুলো বের হয়েছে বা যে ডালটা সেটা কতটা নাদুস নুদুস বা মোটাসোটা। আর ওই যে দেখেন আমার হাতের সাথে যে ডাঁটিটা পেছনের দিকে, ওগুলো কিন্তু বেশ চিকন ছিল। মানে শীতের সময় আমি স্পেশাল ফুডটাও দিতে পারি না বা দেই না, তখন দেখা যায় কি গাছটা একটু শুকিয়ে যায়। যদিও আমি কেনা যেই ফুড, প্লান্ট ফুড, সেটা কিন্তু ঠিকই দেই। শুধু যে ডাঁটাগুলো মোটাসোটা হয় এমন নাই, যে দেখেন আগার পাতাগুলো কতটা বড়, আর গোড়ার দিকের যে পাতাগুলো, মানে আগে ঠান্ডার সময় যে পাতাগুলো বের হয়েছে সেগুলো কতটা ছোট, সেটাই আসলে ক্যামেরাটা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছিলাম। তো এর আগেও আমি এ ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন আপুরা প্রশ্ন করেছেন যে আপু এটা সপ্তাহে কতদিন দিতে হবে, তারপরে অন্য আর কি কি দেয়া যায়, একটু যাতে ক্লিয়ার করে বলি। ঘরে রাখা বিভিন্ন গাছের জন্য মানুষ দেখা যায় ডাল চাল ধোয়া পানি, বিভিন্ন সবজি চামড়া ধোয়া পানি দেয়, দিতে পারেন, কোনো ক্ষতি নেই। তবে আজকে আমি আপনাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করছি বা যে খাবারটা শেয়ার করব, এটা যদি আপনারা দেন তাহলে আপনারা অনেক ভালো ফল পাবেন। যেহেতু খুব ছোটোবেলা থেকে এই মানি প্লান্ট পেলে পুষে বড় করেছি, আর এই খাবারটাই ব্যবহার করি প্রতি বছর, গাছে যে পরিবর্তন আমি চোখে দেখি সেই বিশ্বাস থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে। প্রতিদিনই বাসায় দু একটা কলা আমাদের কম বেশি খাওয়া হয়, তো সেই ক্ষেত্রে আমি যেটা করি, সপ্তাহে একদিন এই কলার চামড়া ভেজানো পানিটা গাছে দেই। যেটা করি, এই কলার চামড়াগুলোকে ছোট ছোট করে কেটে আগের দিন ভিজিয়ে রাখি, পরের দিন দিনের যে কোনো একটা বেলায় এসে গাছের গোড়ায় দিয়ে দেই। আবার যদি আপনাদের ঘরে পুরনো কলা থাকে, সেটা কলাসহ ছোট ছোট করে কেটেও আপনারা আগের দিন ভিজিয়ে পরের দিন এই পানিটা দিতে পারবেন। যাদের বাহিরে বাগান আছে বা বাহিরে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, তারা যেটা করবেন, কলার এই চামড়াকে না পানির সাথে ব্লেন্ড করে সেটা গাছের গোড়ায় দিতে পারেন। তবে সেক্ষেত্রে যেটা করতে হবে, ছেঁকে দিবেন। এই যে কলার চামড়া ব্লেন্ড করার পর সেটা গাছের গোড়ায় দিলে হয় কি, পরে শক্ত হয়ে যায়। তো যাক, আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রতিদিন আমাদের বাসায় চা পাতাটাও হয়। আর দুধ চা হলে চা পাতাটাকে একটু ধুয়ে তারপরে এই চা পাতাটাকে আপনারা নর্মাল পানিতে ভিজিয়ে রাখতে পারেন।
একইভাবে আগের দিন ভিজিয়ে পরের দিন আপনারা এই পানিটাও দিতে পারেন গাছের গোড়ায়, কোনো সমস্যা নেই। এগুলোতে ঘরের গাছের যেটা হয়, গাছের পাতার রঙটা না খুব ডিপ হয়, আমি যেটা দেখেছি। এই কাজগুলো একেবারে যে নিয়ম করে আমি করি তা না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই একটু মানে এভাবে দেখাচ্ছি আসলে। কখনো চা পাতা ভিজিয়েও সেই পানিটাও দেই, কখনো এই যে কলার চামড়া সেটা ভিজিয়েও পানিটা দেই। তবে আমার মানি প্লান্ট আর বিশেষ করে ঘরে যে গাছগুলো আছে সেগুলোর জন্য আমি সবসময় কলার চামড়া আর চা পাতাটা ভিজিয়ে পানিটা তৈরি করি। এই পানিটা গাছের জন্য এত ভালো যে আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তবে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি শীতের সময় না এই পানিটা খুব একটা গাছে দেই না। আর এই যে এখন যে ওয়েদার, এই ওয়েদারে যেটা করি আর কি, আমি সপ্তাহে একদিন দেই বা ছয় দিনে একদিন দিবেন, এর থেকে বেশি দিবেন না, বিশেষ করে ঘরের গাছে। এই পানিটা এত স্ট্রং, নিয়ম করে দিলে গাছের ভালো হয়, তবে অতিরিক্ত হয়ে গেলে না গাছের আগা পুড়ে যায় বা গাছের পাতা পুড়ে যেতে থাকবে। দেখবেন যে নিজে নিজে গাছগুলোর পাতা ডাল এগুলো কালো হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে শিকড়ের মধ্যেও পচন চলে আসে, ব্যাকটেরিয়া হয়ে যায়। দিনের আলোর ভিডিওগুলো আমার ভালো আসেনি, তো আমি পরবর্তী কিছু ভিডিও না এর সাথে অ্যাড করে দিয়েছি জাস্ট গাছগুলো দেখানোর জন্য। তো এই যে আমার সাদা বা গোল্ড কালারের যেই মানি প্লান্টটা ছিল সেটারও এখন নতুন করে পাতা মানে ছাড়ছে, যেহেতু এক গত প্রায় এক মাস যাবত আমি পানিটা দিচ্ছি। আর আরেকটা জিনিস হচ্ছে, আপুরা প্রশ্ন করেছিলেন যে এই পানি কি কি গাছে দেওয়া যায়। আমি তো ফল বলেন, ফুল বলেন বা এমনি যে নর্মাল প্লান্ট আছে সব কিছুতেই এই পানিটা দেই। প্রায় দু বছর কি তিন বছর আগে আপনাদের সাথে এরকম আরও একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওখানে এখনও অনেক ধরনের প্রশ্ন আসে। তার মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে, অনেক আপুই বলেন কলার চামড়া দিলে গন্ধ হয়, অনেকে বলেন পোকা হয়। আসলে এই সব কিছু মিলিয়ে আমি শীতের সময় দেই না, যেহেতু শীতে আমাদের বাইরে বরফ পড়তে থাকে, ঘরেও টেম্পারেচারটা বেশ কম থাকে, তো সেই সময় পোকা হওয়া গন্ধ হওয়াটাই স্বাভাবিক। তাই আমি বলবো ওই সময় এই খাবারগুলো গাছে দিবেন না। আর যখনই আপনারা এই পানিটা দিবেন, কলার চামড়া যাতে বিশেষ করে ঘরের গাছে না পড়ে সেটা খেয়াল রাখবেন। আর একটা হচ্ছে পানিটা অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গন্ধও হবে না, পোকাও হবে না। সবার আগে মাশাল্লাহ বলবেন সবাই, এটা আমার রিকোয়েস্ট থাকবে। ওই যে কয়েক মাস আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার অর্কিড গাছের স্টিকে হচ্ছে অর্কিড গাছ ধরেছিল, ওগুলোকে আবার কেটে আমি টবে লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বড়টা যে ভাবিকে দিয়েছি ওনার সেই গাছে অনেক আগেই ফুল এসেছে, আর আমার অর্কিড গাছে ফুল এসেছে এবার।
যেহেতু আজ গাছ নিয়ে ভিডিও করছি তো ভাবলাম যে এই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগবে। আর লাস্ট টাইম খুব সম্ভবত ফেসবুক থেকে একজন আপু আমার কাছে অলরেডি মেসেজ দিয়েছেন যে আপু তোমার ওই গাছগুলোতে ফুল এসেছে কিনা। উনিও জানি আমার মতো করে স্টিকগুলো রেখে দিয়েছেন, অপেক্ষা করছেন। তো আলহামদুলিল্লাহ আমার গাছে তো ফুল হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ অনেকেরই ধারণা এভাবে যে গাছগুলো আমরা লাগাই এগুলোতে জানি আর ফুল আসে না। তবে একটা মজার জিনিস হয়েছে, সেটা কি জানেন? এই ফুলের গাছটা ছিল সাদা, মানে আমার মেইন যে গাছটা থেকে আমি এই গাছগুলো কেটেছি সেই ফুলগুলো ছিল সাদা, আপনাদের তো অবশ্যই মনে আছে। আর আমি যেই গাছ কেটে লাগিয়েছি এখান থেকে দেখেন এটা পার্পল পিঙ্ক এরকম একটা কালারের মধ্যে এসেছে, মানে এই কালারটাও না বেশ সুন্দর। আজ এই ক্লিপগুলো শেয়ার করছি এই কারণেই, আমি যখন এই ভিডিওটা শেয়ার করেছিলাম অনেকেই অনেকগুলোই কমেন্টস এসেছিল যে এই গাছে কখনো ফুল ধরবে না। আবার একজন আপু তো একটু বকাঝকাও করেছেন যে অনর্থক আমাদের সময় কেন নষ্ট করছেন, এসব গাছে কখনো হয় না বা ফুলও হয় না। আসলে চেষ্টা করতে তো দোষ নেই। আর আমি নিজেও জানতাম না যে এরকম স্টিক দু এক বছর পরে ফুল না ছেড়ে যে পাতা ছাড়বে, এই আইডিয়া আমারও ছিল না। যেহেতু গাছগুলো দিনে দিনে বড় হয়েছে তো সেই কারণে আমি ভাবলাম যেগুলো কেটে লাগিয়ে দেখি, হলে তো হলো, না হলে ফেলে দিব, সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ যেহেতু হয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আপনাদের সাথে আমার মজার একটা অভিজ্ঞতা শেয়ার করছি। এই নীল অর্কিডগুলোর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। রোজার ঈদের ঠিক পরের দিন আমার হাজব্যান্ড টেস্কো থেকে আমাকে এগুলো এনে দিয়েছিল। সে জানে আমার নীল অর্কিড খুব পছন্দ। তো এই প্যাকেটগুলো যখন আমি খুলছিলাম তখন প্যাকেটের গায়ে লেখা ছিল যে এগুলোর গায়ে টাই ডাই করা হয়েছে। তো আমি ভেবেছি কি নীল ফুলের উপরে হয়তো বা কালারগুলো আরও শার্প লাগানোর জন্য ওরা নীল স্প্রে করেছে। তবে এখন আমার সে ভুলটা ভেঙে গেছে। অলরেডি প্রথম গাছের উপরে যে কলিগুলো ছিল ওগুলো তো পার্পল ফুটেছে, এবং এই যে শিকড়ের গোড়া এগুলোর গায়েও আপনারা দেখতে পাচ্ছেন যে নীল রং লেগে আছে। আসলে ওরা যে অন্য কালারের ফুলের উপরে রং করে এটাকে নীল বানায় এটা আমার একদমই জানা ছিল না। বাকি দুজনকে এখনও নীল লাগছে, তবে বিশ্বাস নেই এগুলো আমার কাছে মনে হচ্ছে যে সাদা ফুলের গায়ে নীল করা, যদিও আমি ব্যাপারটা জানি না। আপনারা কে কে এই ব্যাপারটা আগে থেকে জানতেন প্লিজ আমাকে জানাবেন। মাশাআল্লাহ এই গাছগুলো থেকেও এখন নতুন করে স্টিক বের হচ্ছে, তো স্টিক বের হলে বোঝা যাবে আসলে এর রিয়েল কালারটা কি। আর অনেকেই যেমন প্রশ্ন করেছেন আপু এই কলার পানিটা কি সব গাছে দেই কিনা। আমার বাসার অর্কিড কিংবা অন্যান্য যে গাছ আছে সব কিছুতেই আমি এই কলার পানিটা দেই। তবে অবশ্যই একটা কথা বলবো, এই পানিটা সাত দিন বা ছয় দিনে আপনারা একবার দিবেন, খুব বেশি দিবেন না। আর পানিটাও চেষ্টা করবেন খুব অল্প পরিমাণে দেওয়ার জন্য। আমার বাসায় যে কটা গাছ আছে সবগুলো গাছেই কিন্তু আমি সেম পানিটা দেই আলহামদুলিল্লাহ।
বৃষ্টি বন্ধ হবে এই অপেক্ষা করতে করতে দিনের অনেকটা সময় পার করেছি, আর এর মধ্যে কত কাজ করেছি, আবার তার মধ্য থেকে ভিডিওর জন্য একটু কাজ করেছি। তো শেষমেশ আমরা এসেছি। আর সিটি সেন্টার যেহেতু বাসার কাছে, আসতে আসলে খুব একটা সময়ও লাগেনি। আজ আসলে বাচ্চারা এসেছে তাদের ঈদ সালামির টাকা দিয়ে কিছু শপিং করবে। শপিং বলতে ওই যে তাদের হাতের কাজের উল, তারপরে তাদের স্টিকার, এটা সেটা। এর মধ্যে আবার প্রাইমার্কেও এসেছি। প্রাইমার্ক থেকে ওরা ওদের ছোটোখাটো কিছু জুয়েলারি, হেয়ারের কিছু জিনিস নিবে। আর এই পাশে আমি বসে বসে ওদেরকে দেখছিলাম। তবে এর মাঝে না আমার স্যান্ডেলের সেকশানে একটু নজর গিয়েছে। তো এই দুটো স্যান্ডেল আমার খুব ভালো লেগেছে। আমি একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি। প্রাইমার্ক থেকে কখনো আমার স্যান্ডেল, হিল এই টাইপের জিনিস কিনা হয় না। আমি দেখা যায় কি ফ্যাশনের থেকে আরাম জিনিসটা খুব বেশি খুঁজি। আমার যেহেতু আসলে বনে ব্যথা হয় বা হিলে ব্যথা হয়, তো সেই কারণে দেখা যায় যে আমি একটু সফট টাইপের স্যান্ডেলগুলো কিনি। তো এবার দুটো নিয়ে নিয়েছি, দেখা যাক পরতে পারলে তো পরবো, না পরলে নাফিসাকেও দিয়ে দিতে পারবো।
মোর দেন ফিফটি হয়ে গেছে এখন তোমাদের, তাই না? বাট এগুলোর কোয়ালিটি অনেক ভালো, প্রাইসও বেশ কম।
Yeah, I have loads of rings now.
তিনটার দাম হচ্ছে বাংলা টাকায় সাড়ে ছশো সাতশো টাকা তিনটা করে।
And they're really cute as well.
এটা তো আরও কম, ছয়শো টাকা ধরেন, বাট কোয়ালিটি অনেক ভালো। nice,
That one's so pretty. That one will look nice on Zafi. You know, her purple dress.
খুবই সুন্দর এগুলো। Hmm,
Her purple.
Yeah, I'm gonna take it.
তোমার মতোই গোলাপি। নাও, এটা নিতে পারো, এটা নাইস। এই যে আমরা হচ্ছে এগুলোই টিমু থেকে আনিয়েছিলাম, বেশ ভালো
Yeah.
But times one
কোয়ালিটির ছিল। ওখানে ছিল
thirty.
three zero. Oh my god.
আর এখানে মাত্র nine, nine.
আর সেটা মাত্র টু পাউন্ড ছিল মনে হয় না, টু পাউন্ড ছিল।
Yeah.
What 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 is that supposed to
আর এখানে nine.
আর এখানে মাত্র নাইন পেয়ার হচ্ছে two Fifty.
mean? There's only one?
দেখতে থাকো।
অনেক দিন ওদেরকে নিয়ে আসা হয় না, ভাবলাম আজ যেহেতু নিয়ে এসেছি ওদেরকে লিপের জন্য ওদের জিনিসগুলো কিনে দেই। আমি আসলে মেকআপ সেভাবে করি না, কোনো বড় পার্টি ছাড়া মেকআপ আমার কিনাও হয় না, বাচ্চারাও এখন ছোট। তো আজ অনেক দিন পর হচ্ছে মেকআপ সেকশানে এসেছি। এটা হচ্ছে বুটস। এই সিটিতে আসার পর আমি এত বড় বুটস চোখে দেখেছি, মানে এটা মার্কেটের ভেতর থেকে একদম আউটসাইড পর্যন্ত হিউজ একটা শপ। অলরেডি পেছনের দিকে সব লাইট অফ করে দিয়েছে যেহেতু দিনের শেষ। তো এর মাঝে আমি আবার একটু ভিডিও করেছি।
এই যে আমরা মার্কেট থেকে এসে দেখি এই যে আমার হাজব্যান্ডের কাজ, এগুলো সব ধুয়েছে, কি সুন্দর চকচক করছে। আমি কিছু কিছু গাছ লাগিয়েছি, এগুলো সে নিজের মতো করে রেখে দিয়েছে, বাট এটা যে কি ময়লা ছিল এই যে সবই সে ধুয়ে দিল একদম বাহির পর্যন্ত। জি বাবা, আমরা কাপড়ও চেঞ্জ করিনি, আমার এটা সুন্দর লাগছিল দেখে আমি আসলাম। এই যে ঘাস লতা পাতা যা উঠেছে সব সে পরিষ্কার করেছে। ইয়েস বাবা, হ্যাঁ আম্মু আসছি।
হাজব্যান্ড বেচারা সপ্তাহে একটা দিনই ছুটি পায়, তো ভাবলাম যে শপে ঘুরিয়ে বেচারাকে আর টায়ার্ড না করি। ওকে আমি বললাম যে তুমি রেস্ট করো, আজ আমি ওদেরকে নিয়ে ঘুরে আসি। আর দেখেন এসে তো দেখি সে সব কাজ করে বসে আছে।
আসলে এই যে ওয়েদার, এপ্রিল শেষ হয়ে যাচ্ছে, এখনও ওয়েদারের এই অবস্থা। দেখা যাক কতটুকু করতে পারি। এই যে সে হচ্ছে সামনের এগুলো সব পরিষ্কার করেছে, এগুলো সব কালো কালো হয়ে গিয়েছিল, ওই যে সামনের ওগুলো সব পরিষ্কার করেছে। ছোট্ট হুজুরকে ভিডিও করে দেখি, হুজুর টুপি মাথায় দিয়ে খেলতেছে, এটা একটু ভিডিও করা দরকার। দেখি হুজুর, আসসালামু আলাইকুম। দেখি তারপরে কি বলতে হবে সালাম দিলে।
I got thirty-six.
তো এই তো নিয়মিত রুটিন, বাসায় এসে সব কিছু শেষ করে বাচ্চাদের সাথে একটু সময় কাটাচ্ছি। তারপরে তো মাগরিবের নামাজ, রাতের খাওয়া দাওয়া, এরপর বাচ্চাদের ঘুমের সময়। তো যাক, আমরা রেস্ট নিচ্ছি, সেই সাথে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।